পিটুনিয়া গাছে কোন খাবারের জাদু বলে প্রতিটি গাছে এইভাবে অগণিত ফুল পাওয়া সম্ভব এবং সেই ফুলগুলিকে দীর্ঘদিন গাছে স্টে করে রেখে দেওয়া সম্ভব। যদিও এর আগে আপনাদের এই বিষয় নিয়ে বেশ কিছু ভিডিও বা টিপস দেওয়া হয়েছে, তবে অনেকেই জানতে চাইছেন যে দাদা পিটুনিয়া গাছে ফুলগুলি আমরা দীর্ঘদিন কিভাবে ধরে রাখতে পারি। তাই নিয়েই আজকের ছোট্ট একটি আলোচনা আপনাদের সঙ্গে করতে এলাম। তার জন্য বলবো বিষয়বস্তু অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে এবং সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখতে হবে। পিটুনিয়া গাছে ফুল পেতে চাইলে কিন্তু আমাদের মোটামুটিভাবে সপ্তাহে একদিন করে এই গুঁড়ো সর্ষের খোল ভেজানো জল আমাদের কিন্তু মাটিতে ব্যবহার করতে হবে। এবার সেই ক্ষেত্রে আপনাদের আগেও বলেছি যে গুঁড়ো সর্ষে খোলের সঙ্গে যদি সাময়িক পরিমাণ ডিএপি সার যদি মিশিয়ে আমরা গাছের মাটিতে ব্যবহার করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মূলের গ্রোথ খুব ভালো তৈরি হয়। আর পিটুনিয়া গাছের মূল যদি ভালোভাবে বৃদ্ধি পায় এবং মাটির ভেতর থেকে যদি খাবার সংগ্রহ করার শক্তি সে পেয়ে যায়, তাহলে কিন্তু এই ফুল কিন্তু অগণিতভাবে গাছ কিন্তু দিতেই থাকবে। যদিও পিটুনিয়া গাছ কিন্তু মোটামুটিভাবে ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত বা মার্চ মাসের মাঝামাঝি সময় পর্যন্ত কিন্তু ফুল দেওয়ার ক্ষমতা এরা রেখে থাকে। তার জন্য এইখানেই যে ফুল দেওয়া শেষ হয়ে যাবে তা কিন্তু নয়। আমরা যদি সঠিকভাবে পরিচর্যা করে রাখতে পারি তাহলে কিন্তু আমরা এই পিটুনিয়া গাছগুলি থেকে এখনও কিন্তু প্রচুর প্রচুর ফুল পেতে পারি। তার জন্য আপনাদের যে বিষয়টি বলবো যে আপনারা কিন্তু গুঁড়ো সর্ষের খোল ভেজানো জল গাছে কিন্তু ব্যবহার করা ছাড়বেন না। আপনারা অবশ্যই যদি গাছের পরিমাণ কম হয় তাহলে 1 লিটার জলে 10 গ্রাম গুঁড়ো সর্ষে খোল ভেজাবেন, আর সেখানে 4 গ্রাম মতো আপনারা ডিএপি সার মিশিয়ে দেবেন। দিয়ে 5 দিন বা 6 দিন ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে সেই জলটি আবার 1 লিটার ফ্রেশ জলের সঙ্গে মিশিয়ে নিয়ে মোটামুটি আপনার যদি ফ্ল্যাট টব হয় তাহলে তো ফুলের পরিমাণ আরও অনেক বেশি পাওয়ার কথা। যদিও আমি কিন্তু 10 ইঞ্চি প্লাস্টিকের টবের মধ্যে গাছগুলি বসিয়েছি, ফ্ল্যাট টব ওই মুহূর্তে আমার কাছে ছিল না, যার জন্য এই গাছ এই টবেই বসানো হয়েছে এই গাছগুলি। তাতেই কিন্তু দেখুন গাছগুলি কিভাবে ঝাঁকড়া হয়েছে এবং ফুল কিন্তু দিয়েই চলেছে। ফুল কিন্তু যে একবার দিয়েই শেষ হয়ে গেছে তা নয়, অগণিত ফুল প্রত্যেকটি শাখা থেকে কুড়ি এসেই চলেছে এবং প্রতিটি কুড়ি এত সুন্দরভাবে প্রকাশিত হচ্ছে, প্রস্ফুটিত হচ্ছে যে গাছের গঠন এবং ফুলের চেহারা দেখলেই মন ভরে যাচ্ছে। যারা এসে দেখছেন তারাই বলছেন যে এত সুন্দর পিটুনিয়া কিভাবে সম্ভব বা কীভাবে করলেন। সত্যি কথা বলতে আপনাদের সমস্ত বিষয়গুলিই জানানো হয়। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন তাদের নিশ্চয়ই অভিজ্ঞতা রয়েছে বা জানেন।
যাই হোক, এই বিষয়টি বললাম যে সর্ষের খোল ভেজানো জল মাটিতে কিন্তু আপনারা মোটামুটি 10 দিন অন্তর হোক বা সপ্তাহে একদিন হোক নিয়মিত ব্যবহার করে রাখবেন। আর মাটিতে যেন জলের ঘাটতি না পড়ে এই বিষয়টি কিন্তু খেয়াল রাখবেন। যদি জলের ঘাটতি পড়ে তাহলে কিন্তু এই যে কুড়িগুলি আসছে না, এই কুড়িগুলি কিন্তু ঝিমিয়ে পড়বে। এই যে কুড়ির যে গ্রোথ আসছে বা যে কুড়িগুলি দেওয়ার প্রবণতা তৈরি হয়েছে, জলের ঘাটতি পড়লে কিন্তু সেক্ষেত্রে কমে যাবে। আবার এমন জল দেবেন না যে শিকড় পচে যায়, সেই বিষয়টিও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আর এই ফুল দীর্ঘদিন স্টে করে গাছে রাখবার জন্য আপনাদের জাস্ট একটি টিপস দেবো, আর অন্য কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নেই। এই এনপিকে 19-19-19 ব্যালেন্স এনপিকে যেটা আমরা বলে থাকি, এটি 1 লিটার জলে 1 গ্রাম মিশিয়ে আপনারা সপ্তাহে একদিন করে এই টবের মাটিতে ব্যবহার করে রাখুন। এবার আবার অনেকেই জানতে চাইছেন যে গার্ডেন বা বাগানপ্রেমী মানুষজন বলছেন যে দাদা জৈব কিছু টিপস দিন। দেখুন, জৈব টিপস বলতে আপনারা যদি রাসায়নিক সার গাছে ব্যবহার করা পছন্দ না করেন, সেই ক্ষেত্রে যদি জৈব উপায় ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে আপনাদের একটি বিষয় বলতে পারি যে আপনারা মোটামুটি 3 থেকে 4টি কলার খোসা 1 লিটার জলের মধ্যে ভেজাবেন, আর তার সঙ্গে পেঁয়াজের খোসা বা রসুনের খোসা, নতুবা যদি খোসা নাও থাকে সেই ক্ষেত্রে বলবো যে পেঁয়াজ মোটামুটি 50 গ্রাম বা 40 গ্রাম ওজনের মাপ থাকবে, এরকম একটি পেঁয়াজ কুচি কুচি করে কেটে 1 লিটার জলের সঙ্গে এই কলার খোসা সহ ভিজিয়ে রেখে দেবেন। কদিন ভেজাবেন? মোটামুটি 4 দিন বা 5 দিন ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলেই জলটির সঙ্গে ওই খোসা বা পেঁয়াজ কিন্তু মিশে যাবে। এবার সেই জলটি কোনো ছাঁকনি বা ঝাঁঝরি দ্বারা ছেঁকে নিয়ে সেই জলটির সঙ্গে আরও ফ্রেশ মোটামুটি 2 লিটার বা 1.5 লিটার জল মিশিয়ে মোটামুটি 2.5 বা 3 লিটার মোট জলের পরিমাণ করে নিয়ে প্রতিটি টবে মোটামুটি আপনারা 150 থেকে 200 ml মতো ব্যবহার করবেন, তাহলেও কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এবার যারা রাসায়নিক সার ব্যবহার করা পছন্দ করেন তারা তো এই ব্যালেন্স এনপিকে ব্যবহার করলেই এনাফ। আর যদি মনে হয় যে না আমি জৈব উপায়ে ব্যবহার করব, সেক্ষেত্রে আপনারা এই টিপসটি ফলো করুন, তাতে খুব ভালো উপকার পাবেন। যাই হোক, পিটুনিয়া গাছে আপনারাও এইরকম অগণিত ফুল পান এবং আমি আশা রাখব যে ফেব্রুয়ারির লাস্ট উইক থেকে মোটামুটি মার্চের মাঝামাঝি সময় পর্যন্ত ফুল নিন। তাহলে এই যে গাছ তৈরি করা এত পরিশ্রম করে, সেই গাছ থেকে যদি আমরা দীর্ঘ সময় ফুলই না নিতে পারি তাহলে এই কাজ করার কোনো অর্থই আমার মনে হয় আসে না। যাই হোক, ভিডিওটি এইখানেই মোটামুটি শেষ করছি। এরকম টিপস আরও পেতে চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য সকল বাগানপ্রেমী মানুষকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে সমাপ্ত করলাম আজকের এই ভিডিও।